নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো কর্কট রাশি এপ্রিল মাসে কি কি শুভ ঘটনা ঘটবে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা আমার ভিডিওগুলি তৎক্ষণাৎ দেখতে পান। চলে আসছি এপ্রিল মাস দু হাজার চব্বিশ সাল, কর্কট রাশি। প্রথমেই বলবো, আপনাদের মনের ইচ্ছা কিন্তু পূর্ণ হবে। এই এপ্রিল মাসে আপনাদের মনের ইচ্ছা পূর্ণ হবে, তবে বাধা যে আসবে না তা নয়। হঠাৎ হঠাৎ করে যেমন মনের ইচ্ছা সব পূর্ণ হবে না, হঠাৎ করে দেখবেন যে মনের আশা দু একটা পূর্ণ হয়েছে, কোনো একটা দেখবেন যে হঠাৎ করে পূর্ণ হতে গেছে, হয়ে গেছে, হয়তো প্রায় প্রায় হয়ে গেছে, সেটা কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে। কারণ আপনাদের নবম ঘরের অধিপতি বৃহস্পতি দশম ঘরে অবস্থান করছে, ফলে এই সময় বুধের সঙ্গে রাহু নবম ঘরে অবস্থান করায় আপনাদের কিন্তু মনের ইচ্ছা কিছুটা পূর্ণ হবে, সম্পূর্ণ হবে না। যত মনের ইচ্ছা আছে সম্পূর্ণ পূর্ণ হবে না, তবে কিছু মনের ইচ্ছা কিন্তু আপনাদের পূর্ণ হবে। এবং যে সমস্ত মনের ইচ্ছাগুলো পূর্ণ হতে গিয়ে হয়নি, আটকে আছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু দিক তৈরি হবে, খোলার দিকেও কিন্তু তৈরি হবে, যেহেতু ওই নবম ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি। তবে ছোটোখাটো ভ্রমণ কিন্তু হয়ে যাবে, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, ভ্রমণগুলো কিন্তু হবেই এই সময়। দশম ঘরের অধিপতি বৃহস্পতি মঙ্গল এখন অষ্টম ঘরে, ফলে এই সময়ে যারা মামলা মকদ্দমা, থানা পুলিশ, কোর্ট কাচারির সঙ্গে যুক্ত আছেন তারা একটু সাবধানে থাকবেন এবং এই সময় এই সব জায়গাগুলো থেকে কিন্তু ঝামেলা ঝঞ্ঝট আসতে পারে, একটু সামলে থাকবেন আপনারা। ছোটোখাটো আঘাত পাওয়ার কিন্তু সম্ভাবনা যথেষ্ট, আঘাতে রক্তপাতও হতে পারে। অর্থাৎ বলতে চাইছি, যারা টু হুইলার ফোর হুইলার চালান তারা সাবধানে চালাবেন, রাস্তাঘাট পারাপারের সময় সাবধানে কিন্তু পারাপার করবেন হবেন, না হলে কিন্তু ছোটোখাটো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। একটু সাবধানে সতর্ক হয়ে সব কিছু কিন্তু করবেন, না হলে কিন্তু অনেক অসুবিধা হতে পারে।
এই সময় অর্থাৎ এই এপ্রিল মাসে যারা চাকরির পরীক্ষা দিয়েছেন তারা চাকরির পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হবে। যারা ইন্টারভিউ ফেস করছেন চাকরির পরীক্ষার জন্য তারাও কিন্তু এই সময়টা একটু কাজে লাগান, একটু পড়াশোনা করুন ধৈর্য নিয়ে, দেখবেন যে সরকারি চাকরি হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা যথেষ্ট, যোগাযোগ যথেষ্ট দূর গড়াবে। আর অর্থাৎ একই ঘরে বৃহস্পতি, শুক্র এবং সূর্যদেব, একই ঘরে বৃহস্পতি, শুক্র এবং সূর্যদেব থাকায় আপনাদের সরকারি চাকরি পেয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা যথেষ্ট। শুধু সরকারি নয়, বিভিন্ন কারখানায়, কলকারখানায়, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট বলুন, ওষুধের কারখানা বলুন, এই সমস্ত জায়গায় কিন্তু চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সমস্ত আমি বলতে চাইছি যে বড় পদে উচ্চ চাকরি, শুধু সরকারি চাকরি নয়, উচ্চ পদে চাকরি হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে এই কর্কট রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে। একটু কাজে লাগান, একটু ধৈর্য ধরে আপনারা যদি এগিয়ে যেতে পারেন তাহলে কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো, খুব শুভ সময় এই এপ্রিল মাস কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এত সুন্দর একটা সময় যদি আপনারা ইউটিলাইজ করেন তো মানে সারা জীবনের জন্য আর আপনাদের ভাবতে হবে না। যারা ব্যবসা করছেন ব্যবসার ক্ষেত্রেও যেমন উন্নতি হবে, তেমনি চাকরির ক্ষেত্রেও তাই। চাকরিতে আবার ছোটোখাটো যারা চাকরি করছেন তাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে এবং নতুন নতুন জায়গায় একাধিক চাকরির অফার একসঙ্গে আসার কিন্তু সম্ভাবনা আছে। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন, সোনার ব্যবসা করতে চাইছেন, তেলের ব্যবসা, জলের ব্যবসা, আরও সাদা দ্রব্যের ব্যবসা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময়। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করবেন তাদের ক্ষেত্রেও শুভ সময়। অর্থাৎ ছোটোখাটো বড় মাঝারি যে কোনো ব্যবসা করলে কিন্তু ভালো চলবে, বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তাহলে এই সময়টা যথেষ্ট ভালো সময়। আপনারা একটু ধৈর্য নিয়ে যদি একটু কাজ এগিয়ে যেতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট ভালো সময় তৈরি হয়েছে। যারা মামলা মোকদ্দমা চলছিল, যাদের যাদের কেস চলছিল, থানা পুলিশ হচ্ছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ সময় এই সময়টা। আপনারা মামলা মোকদ্দমায় জিতে যাবেন এবং থানা পুলিশের যে কেস চলছিল তাতেও কিন্তু আপনারা জয়লাভ করবেন। ফলে এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো সময় এই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনারা একটু ধৈর্য নিন, একটু ধৈর্য নিয়ে চলুন, দেখবেন এই সময়টা কিন্তু দারুণ সময়। হঠাৎ করে যোগাযোগ হবে, অর্থনৈতিক ক্ষেত্রে একটা যোগাযোগ হবে এবং হাতে হঠাৎ করে টাকা চলে আসার কিন্তু সম্ভাবনা আছে। আপনাদের দ্বিতীয় পতি দেখা যাচ্ছে যে এই সময় দেখা যাচ্ছে যে রবি আপনাদের রবির সঙ্গে দৃষ্টি দিচ্ছে শনি এবং মঙ্গল। ফলে এই সময় হয়তো গতি কম হলেও কিন্তু একটা বড় পদক্ষেপ আপনারা নিতে পারবেন, ব্যাংক লোন নিতে পারবেন, বিভিন্ন জায়গা থেকে টাকার একটা সোর্স তৈরি হবে এই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। একটু যদি বুঝে সুঝে চোখ কান খুলে আপনারা যদি চলতে পারেন তাহলে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভালো সময় এই সময়টা। তবে আপনারা খরচ একটু বুঝে সুঝে করবেন, খরচ কিন্তু বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, একটু বুঝে সুঝে খরচ করা দরকার। শরীর স্বাস্থ্যের দিকে একটু যত্ন নেবেন এই সময়টা, কারণ এই সময়টা খুব যে ভালো সময় তা নয়। শরীর স্বাস্থ্যের দিকে একটু যত্ন দিন, পায়ে ব্যথা, গাঁটে ব্যথা, সর্দি কাশিতে কফ কফ বুকে জমে যাওয়া এবং বিভিন্ন রকম ভাবে শ্বাসকষ্ট দেখা দিতে পারে। একটু সাবধানে চলাচল করুন। এই মাসটা, এই মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু খুব খারাপ সময়। তবে হাড় ভেঙে যাওয়ারও সম্ভাবনা কিন্তু যথেষ্ট আছে কর্কট রাশির ক্ষেত্রে, জাতক জাতিকাদের ক্ষেত্রে। গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা হবে, পা হঠাৎ হাড় ফোলা, হাড় ফুলে যেতে পারে, গাঁটে গাঁট ফুলে যেতে পারে, এই সমস্ত রোগগুলো কিন্তু হবে। ফলে একটু সাবধানে চলাচল করবেন এবং দরকার হলে, প্রয়োজন হলে আপনারা কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে এবং কাজে লাগলে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করবেন। নমস্কার।